Hello and welcome, good morning. তো আজ হচ্ছে এখন বেজে গিয়েছে 11টা। তো এখন 11টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো হাতে দেখছো আমার ওষুধের ব্যাগ রয়েছে। তো মেয়ের তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো কালকে ওষুধ দুপুরে শেষ হয়ে গিয়েছে। তো আজকে সকালে আবার প্রচণ্ড পরিমাণে জ্বর, কালকে সকালেও জ্বর এসেছিলো, ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়েছে। তো সেই জন্য ভাবছি ওকে একবার ব্লাড টেস্ট করিয়ে নেব। তো সেই জন্যই ডাক্তারের কাছে যাচ্ছি। রান্নাবান্না কিছু হয়নি এখনও। তো সকালে সমস্ত কাজ করে আর এক্ষুনি পুজো দিয়ে নিলাম, কিছু খাইনি, একটু জল খেলাম। তো চলো ডাক্তার কাছে যাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে আমি পরে তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সকালে কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি, কারণ মেয়েকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো ওখানে মেয়ের ব্লাড টেস্ট করানোর জন্য ব্লাড দেওয়ার পরে <clears throat> বাড়ি আসতে বেজে গিয়েছিলো প্রায় 12:45। তো তারপর বাড়ি এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। তারপরে হাজব্যান্ড আবার চিকেন এনেছিল, তো আজকে তো সানডে, তো চিকেন রান্না হলো, তারপরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করতে বেরিয়ে গিয়েছে 4টে। তারপরে বাকি সমস্ত কাজ করলাম, সেইগুলো করে মালা করে এখনই উঠলাম। তো সন্ধে দেওয়ার টাইম হয়ে গিয়েছে, সন্ধে দেবো এবার। তো তারপরে যদি বাইরে কোথাও যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো বৃন্দা দেবীকে নিয়ে চলে এসেছি, আর এবার আমি সন্ধে দিয়ে নেব। সন্ধে হয়ে গিয়েছে, আর আমার না ধূপদানি নেই, ঘন্টাটা ছিল সেটাও ভেঙে গিয়েছে। তো বাড়িতে যাব, তারপরে নিয়ে আসব। এই যে সন্ধেবেলা তোমরা ভগবানকে একবার দর্শন করে নাও। তো চলো আমি সন্ধে দিয়ে নিই, তারপরে আমার কথা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গিয়েছে, আর তারপরে দেখো আমরা গুছিয়ে নিয়েছি আমি আর গৌরাঙ্গী। তো আমাদের ঘরের পাশে আজকে হচ্ছে একটু হলদি কুমকুম আছে, তো চলো আমরা যাই, তোমরা আমাদের সাথে থাকো। এই যে গৌরাঙ্গী গোছানো কমপ্লিট, চলো। তো এই দেখো আমরা সেইদের বাড়িতে এসেছি হলদি কুমকুমে, আর সেই এখন শাড়ি পরেছে। এই যে এখানে সেই মাও আছে।
कितनी पाउडर लगा के आई है। काजल कहाँ लगाई है? काजल स्टार्ट। इसमें अगर है ना हम गेम खेलेंगे तो हमें बहुत सारे प्राइज मिलेंगे।
हे आमचं गावचं आम्हाला सर्व आता काय लागतं?
तू भी नहीं नहीं।
उधर.
তো বন্ধুরা, কালকে রাত্রে ব্লগটা আমি স্টার্ট করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে বাজারে গেলে কিছু দেখাবো। তো সত্যি কালকে ভালোই লাগছিল না কিছু, মেয়ের এতটা জ্বর এসেছে, কালকে তো ব্লাড টেস্ট করাতে দিয়েছি আর এখন দেবে রিপোর্ট, তো সেই জন্য এখন যাচ্ছি গুছিয়ে। আর হচ্ছে ও জ্বরের জন্য হাঁটতে পারছে না ঠিকভাবে, তো সেটাও ডাক্তারকে আজকে বলবো। ওই যে ও দাঁড়িয়ে রয়েছে ওখানে। তো চলো আমরা যাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে বাড়ি এসে তোমাদেরকে জানাবো। সত্যি বলতে বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না যতক্ষণ না ঠিক হয়। তো চলো আমি ওখান থেকে এসে তারপর তোমাদেরকে সবটাই শেয়ার করবো, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা। তো আমি বাজার থেকে এসেছি 8টার দিকে, তারপরে এসে যেহেতু লেট হয়ে গিয়েছিলো তো সন্ধে দিলাম, দিয়ে মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি আর আটাও মেখে রেখেছি। এবার তরকারি করব, মাছ বার করে রেখেছি, ওদের জন্য ভাজা করে দেবো, কারণ কালকে একাদশী, আমি খাবো না আজকে। আর চলো বাজার থেকে কি আনলাম আর মেয়ের রিপোর্টে কি বললো কি হলো সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো এখানে দেখছো, এটা হলো ওষুধের ঝুড়ি। এটা আমি মেয়েকে প্রথমে একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই ডাক্তারকে দেখানোর পরেও 5 দিনের দিন ওর আবার 3 দিনের ওষুধ দেয়। তো 3 দিনের ওষুধ কমপ্লিট হওয়ার পরে 4 দিনের দিন ওর সকালে খুব জ্বর আসে, আবার তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরে ব্লাড টেস্ট করাতে দিই, তোমাদেরকে জানালাম। তো ব্লাড টেস্টে কি এসেছে চলো তোমাদেরকে দেখাই। তো এর মধ্যে আছে ওর ব্লাড টেস্ট রিপোর্ট। তো ওর যখন গণেশ পুজো হয়েছিল সেই সময় ওর একবার টাইফয়েড ধরা পড়ে, তারপরে আবার এখন ডাক্তার বলল যে ওর টাইফয়েড হয়েছে। তো টাইফয়েড হয়েছে, আমি রীতিমতো ঘাবড়ে যাই যে যার 3 মাস আগে টাইফয়েড হলো তার আবার কি করে টাইফয়েড হলো। তো এই যে হচ্ছে ওর রিপোর্ট, এই যে রিপোর্টটা করেছি সেই রিপোর্ট হচ্ছে, বেশি কিছু দেখালাম না, অল্পই দেখালাম। তো ওর প্লেটলেট কমে গিয়েছে আর ওর পা হাত পা ব্যথা করছে, কারণ ওর গায়ে রক্তও কম হয়ে গিয়েছে। তো ডাক্তার বলেছে যে বেশি করে ওর জল খাওয়াতে। এই দেখো ওখানে বসে বসে জল খাচ্ছে এখন, ORS-এর জল দিলাম করে। আর ওকে জুস খাওয়াতে বলেছে বেশি করে করে, আর পেঁপে খাওয়াতে বলেছে। তো এই সব ওষুধ দিয়েছে অন্য ডাক্তারে, আর এটা অন্য ডাক্তার দিয়েছিল। আর আমি ওর টিচারের সাথে কথা বলার পরে আর একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ওই ডাক্তার এই ওষুধটা দিয়েছে আর এই ওষুধটা দিয়েছে। তো এটা বললো খাওয়াতে, তারপরে যদি কম না হয় তো আবার ডাক্তারের কাছে যেতে। আর এটা হচ্ছে ওর কৃমির ওষুধ, আর এটা হচ্ছে ভিটামিন দিয়েছে। এই গেল ওর ওষুধের ঝুড়ির গল্প। আর এদিকে চলো, এদিকে দেখায় তোমাদের, আমি বাজারে গিয়েছিলাম, বাজারে তো আগুন ছোঁয়া সবজির দাম, কি খাবো আর মাথা খারাপ হয়ে যায়। তো এই যে এখানে নিলাম 1 কিলো টমেটো। টমেটোগুলো দেখো কি সুন্দর গোল গোল, আমার দেখেই খুব ভালো লাগছে। তো টমেটো নিল হলো 40 টাকা কিলো, জানো তো।
ওই জন্য 1 কিলো নিয়ে এলাম একেবারে। বারবার আমি বাজারে যাই না, আর ওর নিয়ে বাজার করতে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর এই যে এখানে নিয়েছি মৌসুমি লেবু, ওর জুস করে দেবো প্রত্যেক দিন। আর কালকে হাজব্যান্ড বেদানাও নিয়ে এসেছে, তো একটা বিকালে দেবো, একটা সকালে দেবো। আর এই যে মৌসুমি লেবুর জুস খাওয়া খুবই ভালো, এটাও নিলাম হচ্ছে, এটা আমি একটু কমে পেয়েছি। এটা হচ্ছে আমি নিয়েছি হচ্ছে 1.5 কিলো 50 টাকা নিয়েছে। তো কেমন হবে জানি না, খেয়ে দেখতে হবে। মাসিও নিয়েছে, তো মাসির দেখে আমিও নিলাম। আর এই যে এটা হলো মিক্স, এটা হচ্ছে মিক্স ফারহানা, ফারসানা না কি বলে, এই ভাজা আমার হাজব্যান্ডকে ডাব্বাতে দিতে হয়, আমি কিন্তু খাই না, ওর জন্যে নিয়ে এলাম। আর এর মধ্যে কালকে একাদশী বলে বাদাম আর এই আলু নিয়ে আসলাম। কালকে একাদশীতে সাবু না করলে না সারাদিন খুব কষ্ট হয়ে যায়, সংসারের সমস্ত কাজ গুছিয়ে একাদশী করতে গেলে খুব কষ্ট হয়ে যায়, তো সাবু না করলে রেহাই নেই, আমি মাথা ঘুরে পড়ে যাবো উল্টে, তো সেই জন্য নিয়ে এলাম। আর এই যে আমার বেগুন কিন্তু ভালো লাগে, তো বেগুন নিয়ে এসেছি আধা কিলো। এই দেখো বেগুনগুলো খুব ভালো, একদম গায়ে কাটা কাটা, একদম জালি বেগুন। তো দুটো নিয়েছি, বেশি নিইনি। আর তো এই বেগুন দেখালাম। আর একটু ফোন এসেছিলো, হাজব্যান্ড ফোন করেছিল, তো ওর সাথে একটু কথা বলছিলাম। তো চলো বাকি কী কী এনেছি তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে ভেন্ডি, এখানে নিয়েছি আধা কিলো ভেন্ডি। ওই রুটি করে দিলে রুটির সাথে ভাজা করতে তখন লাগে সকালবেলা, সেই জন্য ভেন্ডি নিয়ে আসলাম। সবজি এই বাজারে গেলেই পয়সা সব খরচ হয়ে যায়। আর এই যে এখানে নিয়ে আসলাম দুটো বাঁধাকপি। এখন একটা বাঁধাকপি করব, এখন একটা করব না, একটার থেকে অল্প একটু মানে দুভাগ করবো আর এক ভাগ থাকবে। এই দুটো বাঁধাকপি নিয়েছে 30 টাকা, 15 টাকা করে নিল একটা। এবার না মুম্বাইতে সবজির দাম একটুও কমেনি জানো তো, অন্যবার খুব দাম মানে মোটামুটি কমে। আর এই যে মেয়ে বললো পপকর্ন খাবে, তো পপকর্ন নিয়েছিলাম। কখন খাবি পপকর্ন?
এখন খাওয়া যায় জল খাই।
আগে জল খাও তারপরে। আর এই যে বেশি নিইনি, অল্প করে নিয়েছি, উচ্ছে নিয়েছি পাও কিলো। এই যে এখানে 3টে উচ্ছে আছে, 3 দিন আমরা তিনজন, এই 3 দিন আমরা আলু দিয়ে ভাজা করে খেয়ে নেবো। আর কি নিয়েছি দেখাই দাঁড়াও। আর এই দেখো এগুলো কি বলতো, ওলকপি। ওলকপি দিয়ে, ওলকপিগুলো খুব ভালো, একদম সফট সফট লাগছে গা, তো সেই জন্য নিলাম 3টে ওলকপি। এটা আজকে তো রান্না করব না, কারণ আমি তো মাছ খাবো না, আর টেস্ট করে না রান্না করলে স্বাদ খারাপ হয়ে যাবে। তো 3টে আমাদের 3 দিন হয়ে যাবে ওলকপি। ওলকপি তাড়াতাড়ি না খেয়ে নিলে আবার খারাপ হয়ে পেকে যায়, এই সমস্যা ওলকপির। আর এই দেখো এখানে নিয়েছি কাঁচা টমেটো। কে কে খেতে ভালোবাসো? আমার তো ভাতে ভালো লাগে, চচ্চড়ি খেতেও ভালো লাগে। তো আলু আর গরম ভাতে কাঁচা টমেটো আলু ভাতে দিলে কিন্তু দারুণ লাগে গরম ভাতে খেতে, একটু সাথে ঘি দিয়ে। ওই জন্য আধা কিলো নিলাম, 20 টাকা নিয়েছে আধা কিলো।
আর এইখানটায় নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, একদম দেশি, দেখো চেরা চেরা পাতা। এগুলো বেছে ফ্রিজে রাখতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। এই দেখো, এখন আমার বাছার সময় নেই না, সময় আছে কিন্তু আমার রান্নাও করতে হবে, আমি সময় বুঝে বেছে রেখে দেবো। আর এই যে এখানে দেখো নিয়ে এসেছি হচ্ছে ফুলকপি। এই যে একটা ফুলকপি নিয়েছে 30 টাকা, এটাও আমাদের কদিন, দুদিন তো হয়ে যাবে। আর এই যে আমার ভালো লাগে বেতো শাক খেতে, কে কে ভালোবাসো? এই দেখো বেতো শাক নিয়েছি এক আটি, এটা নিয়েছে হচ্ছে 20 টাকা। তো এই হলো সবজি সব কিছু বাজার, এই সমস্ত বাজার আমার কমপ্লিট। এবার সব গুছিয়ে ফ্রিজে রেখে দেবো আর রান্নাও করব, কারণ 8:30 বেজে গিয়েছে। চলো রান্না বান্না করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।